ভয়াবহ পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে আহত হলেন বাবা ও ছেলে। ঘটনাটি ঘটেছে আজ শনিবার হুগলির আরামবাগের কালীপুর চৌমাথায়। এই ঘটনা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। শনিবার বাইক নিয়ে বাবা ও ছেলে তারা আরামবাগ থেকে কোতুলপুরের দিকে যাচ্ছিলেন। সেই সময় পিছন দিক থেকে একটি লরি বাইকের পিছনে সজোরে গিয়ে ধাক্কা মারে। এই ঘটনায় বাবা ছেলে দুজনে বাইক থেকে পড়ে যায় এবং দুজনেরই পায়ের উপর দিয়ে ঘাতক লরিটি চলে যায় বলে স্থানীয় সূত্রে জানা গেছে। খবর পেয়েই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। আহত বাবা ও ছেলেকে দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই প্রতিবেদনটি লেখা পর্যন্ত আহতদের নাম ও ঠিকানা জানা যায়নি। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
সামনে মোটর সাইকেলটা এসছে, সামনে এসছে একদম। এবার ওর পেছনে মারলো কলার লরিটা, লরিটা মারার মাত্রই পড়েছে, পড়ার মাত্র ওর উপর দিয়ে চাপিয়ে নিয়ে বেরিয়ে চলে এলো। আর একটা সিটুল পুলিশ নেই কাছে।
এটা কোন জায়গা?
এটা কালীপুর মোরমাতা। না।
কার দোষ বলে মনে হচ্ছে?
হ্যাঁ, এখন লরির দোষ তো, লরি তো চাপালে কোনটা মাল এসে ওরা একসঙ্গে বেরিয়েছে তো, লরিটা দাম করে মেরে দিয়ে যেমনি পড়ে গেছে তার উপর দিয়ে চাপিয়ে দিল লরিটা।
কার দোষ বলে মনে হচ্ছে? আচ্ছা,
লরিটা মন করলে করা বাঁধাতে পারতো করার মোটর সাইকেলটাকে।
কেমন আহত হয়েছে ওনারা?
আহত ওই তো দুজনই তো সারা পায়ের উপর দিয়ে থেতে হয়ে গেছে তো, পাগুলো একদম সারা হয়ে গেছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশগুলো তো নিয়ে গেল।
হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে নিয়ে গেল।
কোথায় নাম ঠিকানা কিছু জানতে পেরেছেন?
না, আমি বলতে পারবো না নাম ঠিকানা, আমরা এখন কোন তো কলা ঠাস জানিনি।
আপনার নাম?
আমার সুকুমার মালিক।
তাহলে একটা যে গাড়ি তোমার আসছে, ধরো বাইপাসটা সিভিক দিয়ে করতে হবে, কিন্তু সিভিকগুলো একটাও কোনো দায়িত্ব পালন করছে না। কোনো কেউ থাকে, সব ছাড় দোকানে বসছিল, একটা সিভিকও থাকে না, একটা সিভিক থাকে না, সব দোকানে বসছিল স্যার, একটা সিভিক থাকে না। আমরা ছিলাম না, সিভিক না, সিভিক ছিল ওই ধারে, একটা ছিলাম, আমরা ছিলাম না, আমরা ছিলাম। হ্যাঁ না, রাস্তার ওই সাইডে, রাস্তার ওই সাইডে সিভিক, মাঝে কোনো সিভিক থাকে না, মাঝে কোনো সিভিক থাকে না। এটা সিভিকের প্রশাসনের প্রবলেমের জন্য এটা হয়েছে, প্রশাসনের প্রবলেমের জন্য।
আচ্ছা, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে বলবেন?
এবারে গাড়িটা আসছিল, লরিটা এইও আসছে না, সিভিকগুলো তো সিভিক ছিল, সিভিক রাস্তার ওই সাইডে ছিল, রাস্তার ওই সাইডে সিভিক ছিল। একটা সিভিক থাকে না এখানে। রাস্তার ওই সাইডে, রাস্তার ওই সাইডে সিভিক ছিলাম, সিভিক ছিল রাস্তার ওই সাইডে, সিভিক ছিল রাস্তার ওই সাইডে, রাস্তার ওই সাইডে সিভিক ছিল, সিভিক রাস্তার ওই সাইডে গাড়ি আসছে,
বলছি অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে?
অ্যাক্সিডেন্টটা গাড়ি আসছিল, নো এন্ট্রি, তোমার সিগন্যাল ঠিক ছিল, ঠিক আছে, লরিটা এসে হ্যাঁ প্রথম জায়গা উঠেছে, দাঁড়িয়ে যাক, কিন্তু পুরো চেপে দিয়ে দাঁড়ালো।
লরিটা পেছনে যেয়ে ধাক্কা মেরেছে।
একদম চেপে দিয়ে ধাক্কা মেরেছে। হ্যাঁ, সিভিক ছিল রাস্তার ওই সাইডে, রোজ হলে রাস্তার ওই সাইডে চলে যাচ্ছে, একটা সিভিকও থাকে না। মশার দুজন ছিল, বাপ বেটা, বাপ বেটা, দোষ লরিওয়ালা দোষ, লরিওয়ালা দোষ।
বলছি নাম ঠিকানা কিছু জানতে পেরেছেন?
নাম ঠিকানা চুঁচুড়া ঠিকানা, বাপ বেটা ছিল, ঠিক আছে, চুচুড়া ঠিকানা, এ বিষয়ে আমরা জানতে পারিনি। হ্যাঁ, চুঁচুড়া, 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 হ্যাঁ চুঁচুড়া।
এই জায়গাটার নাম কি দাদা?
ওইটা ওরা জানতে পারে, ওরা কথা বলতে পারছে না।
বলছি এই জায়গাটার নাম কি?
এটা কালীপুর, কালীপুর, কালীপুর এটা।
আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণ পণ্ডিত।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।